বন্ধুরা, আজকে আমরা তোমাদের আম দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে একটা লেটেস্ট ভ্যারাইটির আম আমরা দেখাবো, চলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ
দেখুন বন্ধুরা,
ওয়াও, তো অসাধারণ ধরে রয়েছে।
আমটা দেখুন। অ্যাকচুয়ালি বর্ষার জন্য ওয়েদারের একটু কারণে এটা একটু কালারটা ফেড হয়ে রয়েছে, বাট এটা উজ্জ্বল বর্ণের লাল, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রজাতিটার নাম হলো হংকাইটো।
এটা হংকাইটো, একদমই নতুন প্রজাতি তো।
হংকাইটো একদম নতুন প্রজাতি হংকাইটো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি বলবো এ সাইজও তো অসাধারণ, খুবই বড় সাইজ।
সাইজ অসাধারণ, সাইজ অনেক বড়, এটা তাও একটু ছোট, আরো বড় হবে সাইজটা, ঠিক আছে।
হ্যাঁ বড় হবে, ঠিক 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 ঠিক।
আর এটা বছরে আপনার দুবার করে ফল পাবেন, দুবার এটা পাওয়া যায় এবং খেতে অত্যন্ত সুস্বাদু একটি আম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর বীজ তো অনেক সরু, মানে একদম পাতলা একটি বীজ এবং খেতে অত্যন্ত ভালো একটা প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা অবশ্যই লাগাতে পারেন, একদম বাড়িতে বসাতে পারেন।
বসাতে পারেন,
আমাদের কাছে এর প্রচুর স্টক রয়েছে, আপনি মাদার গাছ দেখতে পাচ্ছেন, স্টকও আমাদের কাছে, আমি দেখাবো ধীরে ধীরে, আমি স্টকও দেখাবো আপনাদেরকে
প্রচুর স্টক রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। দাদা এখন তো প্রায় অফ সিজন বলা চলে, তো গাছে কি দেখতে পাচ্ছি তো ধরে রয়েছে আর পেকে গেছে তো, কি ভ্যারাইটি রয়েছে আগে প্রথমে জানবো।
একদম। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা ব্যানানা ম্যাঙ্গো।
উফ, কি কালার এসছে আপনাদের, দেখুন কালার, ব্যানানা ম্যাঙ্গো দেখছেন। আর এর সাইজ কিন্তু অনেকটাই বড়, ভিডিওতে আপনারা ঠিক বুঝতে পারবেন কিনা, আহ, মোটামুটি ব্যানানা ম্যাঙ্গো দেখাচ্ছেন তাই তো?
ব্যানানা ম্যাঙ্গো,
এটা অনেক তো প্রচুর চাহিদা এখন, এটা একটু কমবেই না মনে হচ্ছে।
ব্যানানা
আর এই যা সাইজ দাদা আইডিয়া দিন, এর কত সাইজ আছে এক একটা? মানে
এই দেখুন, এক একটা ওয়েট যেটা আমি বলতে পারি, এটার ওয়েট মেবি তিনশোর উপরে হবে।
তিনশোর উপরে, একদম আড়াইশো তিনশোর উপরে তো হবেই।
হুম, তিনশো তিনশোর উপরে এর ওয়েট হবে।
হ্যাঁ একদম একদম একদম। আর মোটামুটি দেখুন খুব বড় না গাছটা, কত আরো ফলন ছিল তো।
গাছে প্রচুর, দেখো ব্যাপারটা হচ্ছে ফলন তো প্রচুর, এটা অফ সিজনের ফল। আসলে ব্যানানা ম্যাঙ্গো তো বছরে একবারই হয়, কিন্তু যেটা আমরা যেটা জানি সেটা হলো যে থাইল্যান্ডে এটি দুবার হয়। ওয়েদার বেসিসে আমাদের এই ইন্ডিয়ান কালচারে এটা হতে চায় না দুবার, কিন্তু এবছরে ওয়েদারটা এত ভালো ছিল, আর যার কারণে এটার ফলন আর কি দুবার পাওয়া গেল।
হুম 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 দুবার পাওয়া গেল, ঠিক।
হ্যাঁ, এটা দুবার পাওয়া গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই অফ সিজনে দেখতে পাচ্ছ প্রচুর মাদার গাছ কিন্তু আমাদের কাছে রয়েছে, প্রতিটা গাছেই ছিল।
আমি একটু এক ঝলক দেখি দেখিয়ে দিই। হ্যাঁ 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 এই রয়েছে আপনাদের মাদার গাছ, তাই তো?
হ্যাঁ, প্রচুর মাদার গাছ আমাদের কাছে রয়েছে এখন,
অজস্র মাদার গাছ রয়েছে। আর এছাড়াও হ্যাঁ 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 শেষ প্রায়।
প্রত্যেকটা গাছেই এটা দুবার করে হয়েছিল, ঠিক আছে। এখন তো মানে শেষ হয়ে গেছে প্রায় এই মুহূর্তে জাস্ট।
দেখুন এখন প্রায় কোথাও আম আপনারা গাছে ধরা দেখতে পারবেন না, একমাত্র আর এম নার্সারিতে আসলে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ,
তাও যারা তাড়াতাড়ি আসবেন দেখতে পারবেন, এই কিছুদিনের মধ্যে কিন্তু আজকেই আমরা এই ব্যানানার ম্যাঙ্গোর টেস্ট রিভিউ আমরা করব। তো যারা যারা দেখছেন এর মোটামুটি যারা এই, এই ব্যানানা ম্যাঙ্গোর চারা যদি যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনার আবার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমাদের সঙ্গে যোগাযোগের নম্বরটি eight six nine five eight zero three three five zero অথবা eight six nine five eight zero three three five two, এই দুটো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
একদম কল হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে।
একদম।
একদম
হ্যাঁ দেবজ্যোতি, আমি বললাম যে এটা রিভিউটা আমরা টেস্ট রিভিউটা দেবো।
একদম দাদা,
তো ফলটা দেখতে পাচ্ছ, আমি ফলটা একটু টেস্ট রিভিউ দিয়ে নিই তোমাকে। দেখো গাছেই আমি কেটে দিচ্ছি তোমায়,
অতুলনীয় মানে দেখতে, গাছেই কাটা হচ্ছে সরাসরি।
দেখো কালার দেখো,
উফ কি সুন্দর কালার! আর কাটার সঙ্গে সঙ্গেই দাদা রস তো টপটপিয়ে পড়ছে।
একদম
আর একটা আমি শুনেছি যে ব্যানানা ম্যাঙ্গোর আটি নাকি একদম এটিএম কার্ডের মতন হয়, এটা কিন্তু আমরা আজকে একদম দেখাবো।
একদম এক ঠিক শুনেছো তুমি, হ্যাঁ একদম এটিএম কার্ড।
হ্যাঁ এই দেখুন
দেখো টেস্ট করাবো, নাও দেখো
খোসাটা, খোসাটা কি পাতলা, আমি একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন এই রয়েছে ব্যানানা ম্যাঙ্গো কিন্তু। দেখুন দাদা খেয়ে বলুন কেমন স্বাদ, আমিও খাচ্ছি আপনিও খান, এ নিয়ে কোনো কথা হবে না দাদা।
সেই স্বাদ।
ব্যানানা ম্যাঙ্গো তো ব্যানানা ম্যাঙ্গো সত্যি বন্ধুরা।
দেখুন ব্যানানা ম্যাঙ্গো
হুম হুম হুম
এটা হালকা একটু টক থাকে, তো মিষ্টি তো আছে, তার সঙ্গে হালকা টক, ভীষণ ভালো খেতে, একটু টেস্টি, খুব সুন্দর
হুম হুম হুম। খুব সুন্দর খেতে, খুব সুন্দর। আর এর একটা এসেন্স পাওয়া যাচ্ছে দাদা, আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই এসেন্সটা একটু কেমন একটু বন্ধুদের বলুন। একটা খাওয়া মাত্রই একটা কি সুন্দর একটা গন্ধ, আপনারা কিন্তু ব্যানানা ম্যাঙ্গোই শুধু পাবেন, এত সুন্দর।
সেন্ট অত্যন্ত সুন্দর,
আর কাটার সঙ্গে সঙ্গে আপনাদের একটু দেখাই, মানে কি রসালো একটি প্রজাতি সত্যি বন্ধুরা।
এত সুন্দর
যদি আমের মতন আম গাছ যদি বসাতে চান, বিদেশি গাছ, এই একটি আমার কথায় যদি এই একটি গাছ আপনি বসাতে পারেন, অসাধারণ এর সাইজ, অসাধারণ খেতে, আর ফলনও দাদা অসাধারণ।
ফলন প্রচুর, প্রচুর ফলন, ব্যানানা ম্যাঙ্গোর ফলন প্রচুর, এটা দর্শক বন্ধুরা জানেন।
কি দাদা একদমই প্রচুর। এই আর বলতে হবে না আপনাদের, আপনারাই জানেন ব্যানানা ম্যাঙ্গো কেমন। তো এর চারা যারা যারা নিতে চান, এছাড়া আরো ম্যাঙ্গোর প্রচুর ভ্যারাইটি দেখাবো মাদার বাগান। এর চারা মোটামুটি যারা নিতে চান কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেবজ্যোতি, আমি বলছিলাম যে আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, তোমাকে আমি আমাদের চারা দেখাচ্ছি, দেখো কত চারা বাঁধা হয়েছে আমাদের, তুমি একটু দেখাও দর্শক বন্ধুদের।
একদম। হ্যাঁ, তো কত মানে লাখ লাখ চারা বাঁধা তো।
এটা তো একটা ফিল্ডে রয়েছে, তোমায় আরো একটি ফিল্ড আমি দেখাবো যেখানে চারার স্টক কেমন রয়েছে,
আচ্ছা বাহ, দেখুন এই একটি প্লটে আপনাদের দেখাচ্ছি কত হিউজ পরিমাণে চারা বাঁধা রয়েছে, আর প্রত্যেকটি দাদা গ্রাফটিং এর।
একদম গ্রাফটিং করা।
দেখুন গ্রাফটিং করা কিন্তু চারা পাবেন, not seedlings. দেখুন অনেকে মিলিয়ে মিশিয়ে অনেকে কমেন্ট করেন যে আহ, সিডলিংস এর চারা দিয়ে দিচ্ছে, একদমই না। আপনাদের কিছু কাছ থেকে একটু দেখাই, এই দেখুন র্যাপিং গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি। আচ্ছা দাদা, এই কি চারা রেডি হচ্ছে একটু বলা যাবে?
হ্যাঁ, এই চারাটা রেডি হচ্ছে। এখানে অনেক রকমের প্রজাতি রয়েছে, Katimon, banana, red ivory, Brunei king, Thailand sweets, এরকম প্রচুর, জিন্টার লং, ঠিক আছে।
আচ্ছা, মিক্সিং রয়েছে। মানে দেখুন এত ভ্যারাইটি তো বলেও বলাও সম্ভব না। তো এক ঝলক আপনাদের দেখাচ্ছি, আরো এর ভিডিও পরের ক্লিপে আরো সুন্দর সুন্দর ভ্যারাইটি আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি।
হ্যাঁ দেবজ্যোতি, দেখো এখানেও আমাদের প্রচুর মাদার গাছ রয়েছে।
আচ্ছা, হ্যাঁ
এখানে যেমন ব্ল্যাক ডায়মন্ড রয়েছে, জিন্টার লং রয়েছে, কোকোনাট ক্রিম রয়েছে, পার্সিমন রয়েছে, এরকম প্রচুর প্রজাতি, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ,
আর দেখো আরেকটি বিষয় আমি দেখাচ্ছি, দেখো আমরা যে নিজেরা ডগা কেটে তারপরে গ্রাফটিং করি তার প্রমাণ তোমাকে আমি দেখিয়ে দিলাম।
বাহ, দেখুন আর প্রত্যেকটি ঠিক এইভাবে প্রসেসে, সেম প্রসেসে কিন্তু।
প্রতিটা গাছেই আমাদের দেখতে পাবে যে এইভাবে সেম প্রসেসে আমাদের কাছ থেকে দেখো, দেখো সেম প্রসেস, সেম প্রসেসে আমাদের প্রতিটা গাছ থেকে
আর আমি একটু দূর থেকে দেখাই, হ্যাঁ এইটা একটু দেখাই, আর দূর থেকে দেখাই এই এই প্রসেসটা করার পর একটি গাছে কত পরিমাণে ব্রাঞ্চেস এসছে, এটা কিন্তু আপনারা এই প্রসেস মেনটেন করলে কি দাদা করতে পারে একদম।
একদম। হ্যাঁ, এই প্রসেস মেনটেন করলে এরকম হবে। দেখো আমাদের প্রতিটা ঝাড় দেখো কিভাবে তৈরি হয়েছে,
কি সুন্দর ঝাঁকড়া হয়েছে গাছটি, এটা মনে হয় এই পরের বাড়ি মানে দেখা মানে রাখা যাবে না, এত ফল হবে। দেখুন এইভাবেই কিন্তু শয়ে শয়ে গাছ, হাজার শয়ে শয়ে ভুল, হাজার হাজার গাছ এখানে কিন্তু নিয়মিত মেনটেন করা হচ্ছে।
প্রচুর গ্রাফটিং গুলো হয়ে থাকে।
এত সুন্দর সুন্দর গাছ আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তো আমি আর কি বলবো, আপনারাই আসুন Ashoknagar এর বুকে খুবই সুন্দর একটি নার্সারি, আর এম নার্সারি আপনাদের খোঁজ দিলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা ঠিক আরেকটি পার্টে আপনারা দেখছেন কিছু আমের মাদার গাছ দেখতে পাচ্ছেন, দূর দূরান্তে দেখছেন ওইদিকে রেড কালারের পাতা, কত সুন্দর সুন্দর ঝোপালো ব্রাঞ্চেস আলা গাছ, আহ কস্তুরি ম্যাঙ্গো। এছাড়া সামনে দেখছেন ভিয়েতনামি মালটা, ল্যাংচা সবেদা, মানে আম, লেবু, তারপরে পেয়ারা, সমস্ত যা যা জাম যা যা প্রয়োজন মোটামুটি আর এম নার্সারিতে আসলে মোটামুটি সবই আপনার চাহিদা মিটিয়ে যাবে এক কথায়। আর যা যা আরো যদি বিস্তারিত আপনাদের জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ডিটেলসে কিন্তু এই নার্সারির যে অনার রয়েছেন দাদা কিন্তু ডিটেলসে আপনাদের গাইড করবেন।
দেবজ্যোতি, তোমাকে বলেছিলাম আমাদের স্টক দেখাবো, আমরা চলে এসেছি স্টকের কাছে।
একদমই বলেছিলাম। তো প্রচুর স্টক, হ্যাঁ প্রচুর স্টক, হ্যাঁ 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 আমরা দেখাই, আগে দেখাই আপনাদের, তারপরে এই বিশেষত্ব আমাদের যাচ্ছি।
দেখো প্রচুর স্টক, একটু দর্শক বন্ধুদের দেখাও।
দেখুন আমের মোটামুটি দেখুন বিভিন্ন, আর এরকম পার্টিশন করা নাকি বিভিন্ন ভ্যারাইটির জন্য ভ্যারাইটি দেখুন, দেখুন কত খালি হয়ে গেছে দেখুন, তাও কিন্তু ভরপুর স্টক রয়েছে।
হ্যাঁ, প্রতিটা আলাদা আলাদা প্রজাতির।
এবার বলুন কি বলছেন?
দেখো এখানে প্রচুর রয়েছে গাছ, আমি তোমাকে দু একটা গাছ দেখাই।
হুম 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 দেখান।
দেখো গাছের সাইজ দেখো,
আর সাইজের থেকে বড় কথা কতগুলো করে ব্রাঞ্চ।
ব্রাঞ্চ দেখো গাছের, প্রতিটা গাছ অত্যন্ত সুন্দর হেলদি গাছ, তার রুট দেখো, স্টিম দেখো, সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিটা গাছ হেলদি গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা, এর দাম কি এই এই মুহূর্তে বলা সম্ভব কি?
দেখো দাম তো বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, তবে আশা করি অন্যান্য নার্সারি থেকে খুব কম দামেই আমাদের কাছে পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যেমন আমি তোমাদের মোটামুটি একটি আইডিয়া দিচ্ছি, যেমন কাটিমন বা ব্যানানা যদি বন্ধুরা নিতে চায় তাহলে দুশোর মধ্যে তারা পেয়ে যাবেন, দুশো টাকায় পেয়ে যাবেন।
হুম, দুশো টাকার অ্যারাউন্ডে পাবে।
তারপরে সিমং, ডকমাই, হ্যাঁ মিয়াজাকি, এগুলো তিনশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
মানে একটা রিজনেবল প্রাইস আমরা রেখেছি, যে প্রাইসে বন্ধুদের কাছে আমরা একদম তুলে দিতে পারি সহজে। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, ফলে আমরা একটু কম দামে সস্তায় যাতে সবাই পায় রেটে পেয়ে যান সেটাই চেষ্টা করছি।
মানে হাতে তুলে দিতে পারেন, ঠিক, কম রেটে কিন্তু আপনাদের হাতে তুলে দিতে হয়। ঠিক, বাস্তব কথা উনি বললেন। আর একদম নিজস্ব প্রোডাকশন, যা যা ভ্যারাইটি আপনারা দেখছেন, এত চারা স্টক, সবই কিন্তু নিজের হাতে তৈরি, তাই তো?
একদম নিজের হাতে আমাদের তৈরি আছে।
যে আর যেমন কি আগের ক্লিপে দেখালাম প্রচুর গ্রাফটিং বাঁধা রয়েছে, কত দেখালাম আরো।
চলো আরো স্টক আমি তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চলুন দেখাতে লাগি ভ্যারাইটি গুলো দেখুন, বুঝতে পারবেন কেমন কি ভ্যারাইটি রয়েছে এখানে।
যেমন কি দেখুন
অজস্র ভ্যারাইটি দাদা যেমন বললেন দুশোর উপর প্রজাতি, আড়াইশো মানে টু ফিফটি প্লাস প্রজাতি কিন্তু আর এম নার্সারিতে আসলে পাবেন।
আড়াইশো আড়াইশোর উপর আম রয়েছে।
এছাড়া সামনে কিছু আমরা আপনাদের আনুষঙ্গিক কিছু গাছ দেখাই। এছাড়া দেখুন ভাগুয়া, মানে এটা ডালিম তো, ডালু, ডালিম, ডালিম, তার পাশে রয়েছে কিছু জাম দেখতে পাচ্ছি, সরি হ্যাঁ জামরুল, জামরুল।
হ্যাঁ ভাগো, জামরুল আছে, বাড়ি
ওইদিকে পিছনে দেখছি পেয়ারা, পেয়ারার কিছু দেখছি।
হম পেয়ারা রয়েছে।
পেয়ারা তো আগে ভালো ভালো কিছু ভ্যারাইটি দেখেছি।
এইদিকেই দেখো আমের প্রচুর ভ্যারাইটি গুলো দেখো। এখানে থাইল্যান্ড থাইটল যেটা আম রয়েছে, থাইটলে রয়েছে দেখো প্রোডাকশন থাইটল রয়েছে।
দেখুন, হ্যাঁ দেখ দেখুন সব কিন্তু ইউনিক ভ্যারাইটি।
হ্যাঁ বাড়ি তেরো রয়েছে এখানে, এখানে বাড়ি এগারো রয়েছে।
বাড়ি তেরো, এটা কিন্তু একদমই সবার জানেন একদম এভেলেবেল এই গাছগুলো। বাড়ি এগারো অনেক দেখিয়েছি এই গাছগুলো, বাড়ি এগারো। এগুলো কেমন দাম আছে দাদা বাড়ি এগারো যদি কেউ নেয়?
এগুলো দুশোর মধ্যে রেঞ্জে এসে যাবে, টু হান্ড্রেড।
টু হান্ড্রেড এর মধ্যে, দুশোর মধ্যে রেঞ্জ আছে। আর যারা অনলাইনে নেবে তার একটু কস্টিং চার্জ পড়বে, কুরিয়ার চার্জটা।
অনলাইনে দেখুন, অনলাইনে প্যাকেজিং চার্জ আছে, কুরিয়ার চার্জ আছে, সেটা তো আলাদা, ওটা তো আমাদের মধ্যে।
একদম একদম, ওটা তো একদম আপনারা ফোন করবেন, ডিটেলস আপনাদের বলে দেওয়া হবে।
হুম এখানে অম্বিকা রয়েছে,
অম্বিকা দেখুন যা যা ভ্যারাইটি দেখানো হচ্ছে একদম ছাদ বাগানে কিন্তু আদর্শ এই গাছগুলি আপনারা রোপণ করতে পারেন, তবেই করা যাবে। আর এছাড়া আপনাদের কিছু আহ গ্রাফটিং বাঁধা রয়েছে আপনাদের দেখাই।
এই চারাও রেডি, প্রায় দেড় ফুটের চারা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, তো কত তো বিশাল গাছ, প্রচুর হারে রয়েছে।
দেখো আমাদের প্রোডাকশন গুলো দেখো, তুমি দেখো কত দূর পর্যন্ত প্রোডাকশন।
দেখুন আপনারাই বলবেন কত চারা রেডি করা। আর এইভাবেই কিন্তু বিভিন্ন ভ্যারাইটি এইভাবে রেডি হচ্ছে কি।
আমাদের প্রচুর ভ্যারাইটি রয়েছে, নতুন নতুন অনেক ভ্যারাইটি আমাদের কাছে এসেছে।
<laughs> হ্যাঁ আচ্ছা,
যেমন রিসেন্টলি যেটা সবচেয়ে সুইটেস্ট ম্যাঙ্গো নাম তাম তাও, সেটা আমাদের কাছে আছে, তবে আমরা ফল আসেনি তাই আমরা বন্ধুদের হাতে এখন দিতে পারছি না।
হুম, দিতে পারছি, হ্যাঁ
শীঘ্রই আমরা এটা দিয়ে দেবো, ফলটা এলেই আমরা প্রোডাকশন স্টার্ট করে দেবো।
ঠিক,
এছাড়া আমাদের কাছে হংকাইটা আমি দেখিয়েছিলাম, তার প্রোডাকশন রয়েছে, আমাদের কাছে গ্লেন রয়েছে, আমাদের কাছে মায়া রয়েছে।
হ্যাঁ আচ্ছা, মানে মোটামুটি আমের,
হ্যাঁ প্রচুর মিয়াজাকির হিউজ পরিমাণে স্টক রয়েছে আমাদের কাছে।
যারা আমের কালেকশন করতে চান এক কথায়, যে কোথায় গেলে ইউনিক ভ্যারাইটির কালেকশন আমি পাবো, আর এম নার্সারিতে এক কথায় আসতে পারেন। আমের মোটামুটি সব প্রজাতি এভেলেবেল রয়েছে। কিছু আগে থেকে যদি আপনারা কন্ট্যাক্ট করে রাখেন তাহলে কিন্তু দাদাদের খুবই সুবিধা হয়। হ্যাঁ একদম। দাদা একদম সেকেন্ড পার্টের একদম শেষে রয়েছি, এবার দর্শকদের একটু আপনার নার্সারিতে কিভাবে আসবে একটু একটু বলুন, ক্লিয়ার করুন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের তো বলেছি যে আমরা এটা Ashoknagar এর বুকে অবস্থিত আর এম নার্সারিটা। Ashoknagar স্টেশন অথবা habra স্টেশন, এই দুটি স্টেশন থেকে শিয়ালদা থেকে যে ট্রেন আসবে তাতে করে ওখানে আসতে পারেন।
আচ্ছা, হুম,
এসে ওখান থেকে টেকার আছে, টোটো অটো আছে, তাতে করে এই দোগাছিয়া, Ashoknagar এর দোগাছিয়া বা নটনি পিকনিক স্পট বলে, সেখানে নটনি পিকনিক স্পটের জাস্ট একটু আগেই আমাদের নার্সারিটা আছে।
Nursery
এভাবে আসতে পারেন। বাস রুটে আপনারা আসতে পারেন, ঠিক আছে, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক গাদামারা হয়ে আপনারা আসতে পারেন।
হুম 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 বাহ, দেখুন ফেসিলিটি কিন্তু রয়েছেই আসতে গেলে।
অনেক ধরনের রুট রয়েছে।
আর দাদা একদম শেষে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আরেকবার একটু যদি বলেন।
হ্যাঁ, eight six nine five eight zero three three five zero অথবা eight six nine five eight zero three three five two, এই দুটি নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা চলে আসুন।
হ্যাঁ, একদমই, একদম। Thank you so much দাদা।
ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।